সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরওয়ার্ড বিডিতে, সঙ্গে আছি আমি মানিক। দর্শক, বছর ঘুরে আবারও চলে এলো নিমগাছির সেই ঐতিহ্যবাহী বাঁশের মেলা। এবারে বাঁশের মেলায় কেমন আয়োজন থাকছে সেটাই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।
দর্শক, আমরা শুরুতেই চলে আসলাম মাছের আড়তে, কেননা এই মেলাকে কেন্দ্র করেই মাছের আড়ত হয়ে ওঠে আরও বেশি জাঁকজমকপূর্ণ এবং সেই সাথে এই মাছের বাজার তো মেলার অন্যতম একটি আকর্ষণ কেন্দ্রবিন্দু। শুরুতেই আমাদের প্রিয় বেলাল ভাই তার সংগ্রহে থাকা বিশাল এই মাছটি দেখালো। ভাববেন না এটিই মেলার সবচেয়ে বড় মাছ, এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি বড় বড় মাছ রয়েছে।
নিমগাছী মেলা উপলক্ষে আমরা অনেক মাছ নিয়ে যাচ্ছি, বিভিন্ন ধরনের মাছ। দাম কাতল চারশো, বিকেট চারশো, বড় ছোট্ট তিনশো, আড়াইশো, রুই চারশো, এরকম মান দামে বেচতেছি। আগের চেয়ে অনেক দাম একটু বেশি বাড়তি এবার।
দাম যতই বেশি হোক না কেন এবার সবচেয়ে বড় মাছটি আমার হাতে চলে আসবে। এখন নেই বা না নেই, ধরে দেখতে তো আর টাকা লাগছে না। ওজনটা বেশ ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্যাংরা মাছ। এই মাছগুলো পুকুর থেকে আসে। মেলার উপলক্ষে মেলা মাছ নিয়ে আসি আমরা, বড় বড় মাছ, বড় মাছ, ছোট মাছ।
এবার মাছের আড়ত থেকে অন্যদিকে যাওয়া যাক, দেখা যাক আর কি আছে এই মেলায়। এই জিনিসটা ছাড়া যেন মেলা জমেই না। কোনটি বলুন তো? হ্যাঁ, মিষ্টি। ইয়েস, আমরা এবার মিষ্টির দোকানের দিকে যাচ্ছি, দেখবো কি পরিস্থিতি সেদিকে।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক। নিমগাছী মেলার উপলক্ষে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মেলার উপলক্ষে জয়সাগর দই মিষ্টি নিজস্বভাবে বানানো হয়েছে। প্রতি বছরই আমি দই মিষ্টি বিক্রি করি। সবাইকে আমার দোকানে আসার জন্য নিমন্ত্রণ জানালাম।
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম, আমি মিষ্টির দোকানদার। প্রতি বছরই একবার করে মেলা হয়, রবিবার আর সোমবার। মেলা উপলক্ষে প্রত্যেক বছর আমরা এই মিষ্টির বেচাকেনা করে থাকি।
দর্শক, এই ঐতিহ্যবাহী নিমগাছী মেলা অনেকেই মিস করতে চান না, বিশেষ করে যারা এই এলাকার রয়েছেন। তেমনই একজন আমার সঙ্গে রয়েছেন ছোট ভাই আকাশ। তিনিও কিন্তু প্রত্যেক বছর, তিনি কিন্তু সিরাজগঞ্জ শহরেই থাকেন, সেখানেই বড় হয়েছেন। মেলা উপলক্ষে কিন্তু এই মাত্রই আসলেন এবং তাকে আমরা পেয়েছি, তার অনুভূতি আমরা জানবো যে কেমন লাগছে। আকাশ, তুমি তো মেলা উপলক্ষেই মনে হয় আসছো নাকি?
হ্যাঁ, এটা আমাদের এলাকার একটি ঐতিহ্যবাহী মেলা এবং প্রতি বছরই চেষ্টা করি আসার এবং প্রতি বছরই আসি। এইবারও মিস করি নাই, যদি আমার সামনের মাসে এইচএসসি পরীক্ষা, তাও এটা তো
বুঝতে পারছেন, সামনে কিন্তু ওর এসএসসি পরীক্ষা, অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা আসছে সামনে মাসে, তারপর তিনি আসছেন। তো তোমার কেমন মনে হয় মেলাটা, তুমি কেমন উপভোগ করো?
আহ মেলাটা উপভোগ করি এই জন্যই আসা হয়। আহ, আমাদের এলাকার ঐতিহ্য সম্পর্কে জানতে পারি, আমাদের কালচার, আমাদের কালচারের মধ্যেই এই সব মেলাগুলো আছে, এইসব মেলাই আমাদের বাংলা বাঙালি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখছে। আহ, আমি বলবো সবার উচিত অন্তত এই মেলার সময় একবার করে নিজের এলাকায় এসে ঘুরে যাওয়া এবং মেলাটাকে উপভোগ করা এবং আনন্দ উপভোগ করা।
রাইট, অনেক সুন্দর একটা কথা বলছে আকাশ, because আমাদের গ্রাম অঞ্চলে যারা আমরা বসবাস করি মোটামুটি সবার এলাকায় কিন্তু ঐতিহ্যবাহী এরকম মেলা কারো না কারো এলাকায় থাকে। যেমন আমাদের নিমগাছী মেলা, এটা প্রায় দুশো বা তিনশো বছর, এরকম দুশো থেকে তিনশো বছরের পুরাতন হবে। সো সকলেরও উচিত এরকম মেলায় এসে, যে যেখানে আমরা থাকি না কেন ব্যস্ততার মাঝেও এই দিনটা এসে আমরা উপভোগ করার। আত্মীয় স্বজন সকলের বাড়িতে আসেন, সো সকলে মিলে একটা অন্যরকম একটা উপভোগ করি আমরা মেলাটাকে। আর দর্শক, গ্রাম অঞ্চলের মেলা মানেই দই মিষ্টি বা জিলাপি, এগুলো ছাড়া যেন চলেই না। আমরা মেলা আসলে কিন্তু দই মিষ্টি অবশ্যই নেই, সেই সঙ্গে জিলাপি তো অবশ্যই। এটা কিন্তু সাধারণ জিলাপি নয়, দেখতেই পাচ্ছেন আমার এখানে বানাচ্ছেন একজন। এটা কি কি জিলাপি বলে?
ফুল জিলাপি, ফুল।
ফুল জিলাপি। আচ্ছা, তো এই জিলাপির সঙ্গে আমরা অনেকেই হয়তো পরিচিত, বাট অনেকেই হয়তো পরিচিত নয়। আপনি এই জিলাপি যে বানাচ্ছেন, এটা কতদিনের অভিজ্ঞতা আপনার, মানে কতদিন থেকে বানাচ্ছেন?
তাও বিশ বছর।
বিশ বছর থেকে। আচ্ছা আচ্ছা, আপনি কি আপনি কি বিভিন্ন জায়গায় এই মেলা উপলক্ষে এইভাবে?
হ্যাঁ, মেলা যিনি আছে এখানে আমরা আছি।
আপনার বাসা কোথায়?
এই কলিয়া, নিমগাছি কলিয়া।
দর্শক, আমরা যেহেতু জিলাপির দোকানে রয়েছি এবং দেখতে অনেক সুন্দর, সো এই জিনিসটাকে আমরা মিস করতে চাচ্ছি না। আমরা অবশ্যই টেস্ট করে দেখবো এবং আপনাদেরকেই দেখাবো।
জিলাপিটা কিন্তু দেখতে ভীষণ রকমের ভালো লাগছে এবং চাচা খুবই হাসি মুখে আমাদেরকে বেশ কয়েকটি জিলাপি বানিয়ে দিলেন। চিনি এবং গুড় এই দুই ধরনের উপাদান দিয়ে তৈরি হয় এই জিলাপিটি। আমরা গুড়ের জিলাপিটাই নিলাম। বাহ, দেখতেও অনেক চমৎকার এবং খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে এইভাবে দেখিয়ে খাওয়াটা ঠিক নয়।
মেলায় লোক সংখ্যা একটু কম মনে হচ্ছে, তাই না? এই ভিডিওগুলো দুপুর বারোটার দিকে করা, যেই সময় লোক সংখ্যা আসলেই অনেক কম ছিল। তবে বিকেলের দিকের চিত্র কিন্তু একটু ভিন্ন।
আসেন ভাই, দাম কমাতেছি ইনশাল্লাহ। একশো আশি টাকা কেজি জিলাপি, একশো চল্লিশ জিলাপি, একশো চল্লিশ, একশো আশি, এটা একশো আশি, বন্দি একশো আশি, গোল্লা দুশো ষাট টাকা কেজি, দুশো টাকা কেজি। গতবার থেকে এবার দাম বেশি। আল্লাহ, জিনিসের এত দাম বেশি হয়ে গেছে, সব জিনিসের দাম বেশি হয়ে গেছে।
আর দর্শক, এবার আমরা রয়েছি গ্রাম বাংলা মেলার আরেকটি ঐতিহ্যবাহী পণ্য, এটা হচ্ছে ঝুড়ি মুরগি। দর্শক, ঝুড়ি মুরগি ছাড়া যেন গ্রাম বাংলার মেলা কোনোভাবেই মানানসই নয়।
এই ঝুড়ি কত?
তো আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি।
ঝুড়ি মুরগির দোকানের সংখ্যাটাও এবার বেশ ভালোই মনে হচ্ছে। আমার কাছে লাল রঙের ঝুড়ি মুরগিগুলো খেতে বেশ ভালোই লাগে।
ঝুড়ি দাম মিডিয়াম ধরনের, বাজার বেশিও না কমও না, একেবারে স্বাভাবিক মতন আছে। ঝুড়ি একশো টাকা চল্লিশ টাকা কেজি, বন্দি দেড়শো টাকা কেজি, সাদা ঝুড়ি একশো চল্লিশ টাকা কেজি। মোটামুটি আগের তুলনায় ওইরকম আগের মতনই আর কি, দাম বেশিও না কমও না।
সাদা রঙের এই ঝুড়িটা খেতেও বেশ ভালোই লাগে। এবার একটু মুখরোচক খাবারের সন্ধানে যাওয়া যাক, আর সেটি হচ্ছে এই মাখানো চানাচুর। এটি কার না ভালো লাগে বলুন? আমরা কম বেশি সকলেই কিন্তু এই মাখানো চানাচুরটি পছন্দ করে থাকি, তাই আমরাও এটি মিস করতে চাই না। এই দৃশ্যটা দেখে কিন্তু সত্যি আমি আবেগে পড়ে গেলাম। কত সুন্দর একটা দৃশ্য। ছোট্ট মেয়েটি তার বাবার হাত ধরে মেলায় কিছু কিনবে বলে বায়না, আগের কথা মনে পড়ে গেল। দর্শক, এটি কিন্তু বিকেলের দৃশ্য। দুপুরের তুলনায় এই সময় কিন্তু মানুষের সংখ্যাটা অনেক বেশি মনে হচ্ছে, মানুষের অনেক ভিড়। এবার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি এবার মেলাতে আছি। আবারও সেই বাহারি রঙের অত্যাধুনিক খেলনা, যেটি এখনকার মডার্ন বাচ্চাদের ভীষণ প্রিয়।
এবং এই তো এইগুলোই হচ্ছে গ্রাম বাংলার মেলার সেই আসল ঐতিহ্য, যেটা ছাড়া নাকি গ্রাম বাংলার মেলা কখনোই মানানসই নয় এবং মনেই হবে না যেন এটি গ্রাম বাংলার মেলা। এই শিল্পগুলো রয়েছে বলেই এখনো মনে হয় যে হ্যাঁ, গ্রাম বাংলার মেলা এখনো টিকে আছে এবং আমরা এটাই প্রত্যাশা করছি যে এই শিল্পগুলো যেন হাজার বছর টিকে থাকুক এবং দেশের ঐতিহ্য রক্ষা হোক। কিন্তু দুঃখের বিষয়, এখনকার বাচ্চাগুলো কিন্তু এই পণ্যগুলোর সম্পর্কে অতটা ধারণা নেই বা তারা জানারও চেষ্টা করেন না এই আধুনিক যত সব খেলনা আসার পর থেকে। কিন্তু আমরা তো এগুলো থেকে সেই ছোটবেলা থেকেই পরিচিতি, আমাদের অনেক স্মৃতি, একটা আবেগের বিষয় এগুলো। তাই আমরা চাইবো এগুলো কখনোই যেন না হারিয়ে যাক। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে লিখে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মানিক। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।